আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম শেষ চিঠির বিশতম পর্ব। অনেকেই হয়তো বিশতম পর্বের জন্য অপেক্ষা করেছিলেন। আজকে আমি বিশতম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গত উনিশতম পর্বতে আমি আপনাদের যতটুকু কাহিনী শুনিয়েছিলাম তার থেকে বেশি সুন্দর হবে এই বিশতম কাহিনী। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক শেষ চিঠির বিশতম পর্ব। গত পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম আহসান বলছিল নিজেকে কেন যেন অপরাধী মনে হচ্ছে। তারপর নৌসিনা মা বলছিল, ও মা, তুমি কেন নিজেকে অপরাধী ভাবছো? কলঙ্কিনীটা নিজের পায়ে নিজে কুড়াল মেরে বদমাশটার সঙ্গে পালিয়ে গেছে, এতে তোমার তো কোনো দোষ নেই। মা, আমি আপনাকে কথা দিয়েছিলাম নওশিনের জীবনের পরিবর্তন এনে দেব, আমি ব্যর্থ। আরও কিছুটা চেষ্টা করলে হয়তো আমি সেটা করতে পারতাম। রাবিয়া শাসনের সুরে বললেন, সেসব কথা একদম মন থেকে ভুলে যাও। তুমি যতটা করেছ এই অনেক। তোমাকে এই জন্য রেখেছি, সেটা এখন মন দিয়ে শোনো। তোমার মা সাইমা নামের একটি মেয়েকে কথা দিয়েছিলেন, খুব ভালো মেয়ে, তুমি নাকি বিয়েটা করতে রাজি হচ্ছ না। আহসান বলল, মা তো বলেছিলেন, কিন্তু আমি চাচ্ছিলাম আরো কিছুদিন অপেক্ষা করে দেখতে, যদি ও ফিরে আসে। আসবে না, ঘর ছেড়ে যাওয়ার মেয়ে ফিরে এলেও আমরা তাকে বুকে টেনে নেব না। তোমার শ্বশুরও মন থেকে সব মুছে ফেলেছে। সে যদি কোথাও হারিয়ে যেত আমরা তাকে খুঁজে বের করার চেষ্টা করতাম। সে গিয়েছে নিজের ইচ্ছায় গিয়েছে, ভালো হয়েছে। আমাদের সন্তান আগেও তিনটা ছিল, এখনো তিনটা, হামিম, তাসনিয়া আর তৃতীয়টা হচ্ছে তুমি। ওই মেয়ে আমাদের কেউ না, আমরা এর ব্যাপারে হাত ধুয়ে ফেলেছি, ও এখন আমাদের কাছে মৃত। রাবেয়া আকুল কণ্ঠে বললেন, বাবা, আমি তোমার একজন মা হিসেবে অনুরোধ করছি, আমি চাই না তুমি ওর কথা ভেবে ভেবে কষ্ট পাও। তুমি পুরুষ মানুষ, বিয়ে না করে কদিন থাকবে? তুমি সাইমা মেয়েটাকে বিয়ে করো। আমি আর বিয়ান সাহেব গিয়ে মেয়েটাকে দেখে এসেছি, খুব মিষ্টি মেয়ে। যতটুকু বুঝলাম সে তোমাকে খুব পছন্দ করে, তোমার লেখালেখির ভীষণ ভক্ত। তুমি আর না করো না। সাইমার কথা উঠতেই আহসানের মনে পড়ল অনেকদিন হলো ওদের খোঁজ নেওয়া হচ্ছে না। শামীম বাসায় ছিল, মাদ্রাসায় পরীক্ষা বন্ধ চলছে। পড়াশোনা শামীম অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে। দীর্ঘদিন পড়াশোনা বন্ধ থাকার ক্ষতিটা পুষিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ছুটিতে বাসায় এলেও সারাক্ষণ কিভাবে মুখ গুজে বসে থাকে। সাইমা আহসানকে উদ্দেশ্য করে বলল, আপনার ছাত্র তো এখন কিতাব ছাড়া আর কিছুই বোঝে না। শিক্ষক সাহেবের শ্রম মনে হয় সার্থক হচ্ছে।
আহসান বলল, ওর পেছনে আমি শুধু একা না, সব শিক্ষকরাই যথেষ্ট শ্রম দিয়ে যাচ্ছে। ধন্যবাদ শামীমকেও, ও এই শ্রমের মর্যাদা রেখেছে। আচ্ছা, তোমার আব্বা কোথায় শামীম? ওনাকে দেখছি না যে। সাইমা বলল, আমার এক ফুফু অনেকদিন পর আমাদের দেখতে এসেছিল, আব্বাকে উনি কয়েকদিনের জন্য ওনার বাসায় নিয়ে গেছে। আহসান বলল, ও। মেহমানের সামনে দেওয়ার মতো বাসায় তেমন কিছু ছিল না। সাইমা শামীমকে ভেতরের ঘরে ডেকে নিয়ে টাকা দিয়ে দোকানে পাঠালো। সাইমার হাতে এখন সবসময় কিছু না কিছু টাকা পয়সা থাকে। বাসায় বসে টুকটাক টিউশনি করে আগে সংসার চলতো, এখন উপার্জন আরও বেড়েছে। আহসানের পরামর্শে ফ্যাশন ডিজাইনিং এর ওপর একটা কোর্স করে সে কোর্স চলাকালীন এটা সেটা বানিয়ে আয় করতে শুরু করেছে। ডিজাইনিং এর কাজের মূল ধন হচ্ছে সৃজনশীলতা। সৃজনশীল মনোভাব না থাকলে এই লাইনে সফল হওয়া কঠিন। সাইমার মধ্যে এই গুণটা আছে। এরই মধ্যে নামি দামি ফ্যাশন হাউসগুলো ওর পাঠানো স্যাম্পল পছন্দ করেছে। ওদের কাছ থেকে কিছু কাজের অর্ডারও পেয়ে গেছে ইতিমধ্যে। আহসান সাইমার উদ্দেশ্যে বলল, আপনি কেমন আছেন সাইমা? সাইমা দরজার আড়াল থেকে ছোট শব্দে জবাব দিল, ভালো। বিয়েতে যাননি কেন আপনারা? যাওয়ার ইচ্ছা ছিল। বিয়ের দিন হঠাৎ বাবার শরীরটা বেশি অসুস্থ হয়ে গেল, আর যাওয়া হলো না। আমি আসলে দুঃখিত, এই কদিন আপনাদের কোনো খোঁজ নিতে পারিনি। মানসিকভাবে ততটা ভালো ছিলাম না। তাই আহসানের কথা শেষ হবার আগেই সাইমা মৃদু গলায় বলল, জানি, আন্টি আমাকে সবই বলেছেন। মা আর কি কি বলেছেন আপনাকে? বলেছেন তো অনেক কিছুই। আপনি এখন সারাক্ষণ বিমর্ষ হয়ে থাকেন এইসব। আপনার ফ্যাশন ডিজাইনিং এর কোর্স কেমন চলছে? এই তো ভালো। কত দূর এগিয়েছেন? অনেকটাই। আপনার আব্বা ফুফুর বাসা থেকে কবে আসবে? জানি না। ওনার শরীর এখন কেমন যাচ্ছে? ভালো। আহসান হেসে বলল, আপনি তো দেখছি আজ সব প্রশ্নের অল্প কথাই জবাব দিতে চাচ্ছেন। মন ভালো নেই নাকি আপনার? সাইমার আসলেই মন ভালো নেই। প্রিয় লেখকের জীবনের ওপর দিয়ে ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য সে এখনও কষ্ট পাচ্ছে। নওশিনকে এখন আর কেবলমাত্র বেলালের স্ত্রী মহিলার মতোই মনে হচ্ছে। ফেরেশতার মতো স্বামীকে কষ্ট দেওয়া ছাড়া যার আর কোনো কাজ নেই। সাইমা মৃদু গলায় বলল, ভাবি আর কোনো খোঁজ পাওয়া গেল না, তাই না? আহসান দীর্ঘশ্বাস ফেলে বলল, খোঁজ করে আর লাভ কি? সে গিয়েছে নিজের ইচ্ছায়, আমি খোঁজ নিলেই কি সে ফিরে আসবে? ফারিয়া অনেক কষ্ট পেয়েছে না? ফারিয়াকেও আপনি চেনেন নাকি? হুম, আন্টি ওর কথাই সেদিন বলেছিলেন। আপনার শাশুড়ি খুব ভালো একজন মহিলা, ভাবি হয়তো ওনার মতো হননি। আহসান বলল, জানি না, সবাই হয়তো সবার মতো হয় না, কারো কারো বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে। এই বৈশিষ্ট্যের কারণে তারা সব সময় সবার থেকে কিছুটা ডিফারেন্ট। যাই হোক, বাদ দেন এসব। আমি আসলে আজ আরও একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। মা সেদিন কিছু একটা বলছিলেন, এই বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি। সাইমা এই প্রশ্নে কিছুটা লজ্জিত হলো। আহসান সরাসরি এই প্রশ্ন করবে ও বুঝতেই পারেনি। বলল, এইসব বিষয়ে বাবা আছেন, তিনি যা ভালো মনে করেন আমি আর কি বলবো। তবুও আপনার মতামত এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আমি একজন বিবাহিতা মানুষ, একজন বিবাহিত মানুষকে আপনি স্বামী হিসাবে কতটা মেনে নিতে পারবেন সেটা আমার জানা দরকার। আহসানের এই কথার কোনো জবাব দরজার আড়াল থেকে পাওয়া গেল না। আহসান বলল, সাইমা, আপনি কোনো সংকোচ না করে সব কিছু বলতে পারেন। আমি আসলে এগুলো জানার জন্য এসেছি। বিয়ের আগে দুজনেই দুজনকে দেখার বা জানার অধিকার রয়েছে। আমি আপনাকে দেখতে চাচ্ছি না। যেহেতু আমার দুজন মা এসে আপনাকে দেখে গিয়েছে, আপনাকে তাদের পছন্দ হয়েছে, আমার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মতামত। সাইমা তবুও কিছু বলতে পারল না। গল্প উপন্যাসে বইয়ে এতদিন সে পড়ে এসেছে মেয়েদের নাকি বুক ফোটে তো মুখ ফোটে না। ও ভেবেছিল এগুলো লেখকদের একটা কল্পনা, পুরুষরা বলতে পারলে মেয়েরা কেন পারবে না। কিন্তু এই প্রথম তার মনে হচ্ছে কিছু কিছু কথা মুখ ফুটে বলতে পারা মেয়েদের জন্য আসলেই কঠিন। পুরুষরা যা পারে মেয়েরা তা সবই পারে না। কিছু কিছু জায়গায় মেয়েরা দুর্বল। সৃষ্টিকর্তা সেই সব ক্ষেত্রেই ইচ্ছে করেই মেয়েদের সব করেননি। যদি করতেন তাহলে মেয়েদের বৈশিষ্ট্য আলাদা করা যেত না, পুরুষরাও এতটা আকৃষ্ট হতো না মেয়েদের প্রতি। এই পার্থক্য আছে বলেই জগৎটা এত সুন্দর। আহসান বলল, আপনি কিন্তু কিছু বলছেন না। কিছু না বললে বুঝবো আমাকে আপনার পছন্দ না। অপছন্দের কথাটা তাই সরাসরি বলতে পারছেন না। সাইমা আঁতকে উঠল। ও একজন অতি সাধারণ মেয়ে। আহসানের মতো অসাধারণ মানুষটিকে ভালো না লাগার কোনো কারণ ওর কাছে আছে কি না সে জানে না। এরকম মানুষকে একান্ত আপন করে পাওয়া এ তো ওর কাছে এক স্বপ্নের মতো, কিন্তু সামান্য একটাই। এই কথাগুলো সাইমা কিভাবে বলবে বুঝতে পারছে না। বুকের ভেতর কথাগুলো ছটফট করছে বলার জন্য, অথচ কি অদ্ভুত ব্যাপার, বলতেই পারছে না। সাইমা সম্পূর্ণ অপ্রসঙ্গিতভাবে বলল, আপনার জন্য আমি একটা পাঞ্জাবি বানিয়েছিলাম। এটা আমার করার প্রথম ডিজাইন। ইচ্ছে ছিল যার উৎসাহে এতদূর পৌঁছেছি তার বিয়েতে আমার প্রথম করা জিনিসটা উপহার দেব। আর তো যাওয়াই হলো না। আহসান বলল, আমি কি সেটা শুনতে চাচ্ছি সাইমা? ঠিক আছে, আমি না হয় চলে যাচ্ছি। মাকে গিয়ে বলবো এই বিয়েতে আপনার মত নেই। সাইমা লজ্জিত গলায় বলল, ও মা, এই জন্য রাগ করে চলে যেতে হয় নাকি? বসুন না প্লিজ। শামীমকে দোকানে পাঠিয়েছি, ও এখনই এসে যাবে। আরেকটা কথা। সাইমা কিছুটা সময় নিল। আহসান অপেক্ষা করছে শোনার জন্য। সাইমা আড়ষ্ট গলায় বলল, শুনেছি লেখকরা মানুষের মনের কথাগুলো কলমের আঁচড়েই তুলে ধরেন। আপনি দেখছি অতি সাধারণ একটা মেয়ের মনের ভাব কিছুতেই বুঝতে পারছেন না।
কুমিল্লার বালিকা স্কুলে হেডমিস্ট্রেস আফসানা রহমান হসপিটালে এক রোগীর বেডের সামনে বসে আছেন। এই রোগীকে কিছুদিন আগে এখানে তিনি ভর্তি করে দিয়ে গিয়েছিলেন। রোগীর নাম নওশিন, বয়স একুশ বছর। ঠিকানা, রোগী কোনো ঠিকানা দিতে চায়নি। ফোন নাম্বার, কোনো ফোন নাম্বারও দিতে চায়নি। এখানে আনার আগে মেয়েটিকে এক নারী পাচারকারী দীর্ঘ পনেরো দিন একটা ঘরে বন্দি রেখে রেখেছিল। সে উদ্ধার হলো, সেই রাতেই তাকে দুবাই পাচার করা হতো। যে ফ্ল্যাটে মেয়েটিকে আটকে রাখা হয়েছিল, আফসানা রহমান তার ঠিক বিপরীত দিকে বাড়ির চারতলায় একটি ফ্ল্যাটে থাকেন। কদিন ধরেই তিনি লক্ষ্য করছিলেন তার মুখোমুখি বাড়িটির চারতলার ফ্ল্যাটের বারান্দা প্রায় একটা মেয়েকে দেখা যায়। মেয়েটির চলচলন, সাজ পোশাক কেমন যেন উগ্র। এই ফ্ল্যাটটাতে এতদিন কাউকে দেখা যেত না, এতদিন খালিই ছিল, নাকি ভাড়া দেওয়া ছিল তিনি বুঝতে পারছিল না। কিন্তু গত প্রায় মাসখানেক ধরে তিনি এই উগ্র পোশাকের মেয়েটিকে দেখে আসছিলেন। তিনি ভেবেছিলেন মেয়েটি হয়তো ফ্ল্যাটে ভাড়া নিয়েছে, তিনিই পারে, এতে কারো ভাবার তো কিছু নেই। আফসানা এতদিন তার উগ্র চলাচল দেখে মনে মনে শুধু ঘৃণাই করে আসছিল, কিন্তু মেয়েটিকে তিনি সেদিনই সন্দেহের চোখে দেখা শুরু করলো যেদিন দেখল বেশ কয়েক মাস আগে ছবিসহ পত্রিকা নিউজ আসা এক নারী পাচারকারীর সঙ্গে মেয়েটির বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এই সন্দেহ থেকেই তিনি ওই বাড়িটির দারোয়ানের সঙ্গে একদিন কথা বললেন। আচ্ছা, আপনাদের বিল্ডিংয়ের চারতলার দক্ষিণ দিকের ফ্ল্যাটের ভাড়াটিয়া কতদিন যাবৎ উঠেছে? আগে তো ফ্ল্যাটটা খালি দেখতাম। দারোয়ান মতিয়র মিয়া আফসানা রহমানকে ভালো করেই চিনেন। শুধু দারোয়ান কেন, এই এলাকার সবাই তাকে একজন পর্দাশীল, সম্ভবদ্র এবং বাচ্চাদের স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে যথেষ্ট সম্মান করেন। দারোয়ান বলল, ফ্ল্যাটটা তো খালি ছিল না ম্যাডাম, এক ভদ্রলোক বছরখানেক হয় এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। ভদ্রলোক একজন ডান্সার, খুব ভালো গানও নাকি করেন। হুম, তো তিনি কি ফ্যামিলি সহ থাকেন? না ম্যাডাম, ওনার ফ্যামিলির কেউ এতদিন এখানে ছিল না। উনি আসেন অনেক দিন পর পর, মাঝে মাঝে কোনো মেয়েকে ওনার সঙ্গে দেখা যায়। আমরা জানতে চাইলে বলে এরা ওনার নাচের স্টুডেন্ট, নাচের ব্যাপারে কথা বলতে এসে আমরাও আর কিছু বলি না। আফসানা রহমান বলেন, আইসি, লাস্ট কবে তিনি এসেছিলেন? গতকালও তো এসেছিলেন ম্যাডাম, তবে এখন ওনার ওয়াইফও এখানে থাকেন। কিভাবে বুঝলেন ওনার ওয়াইফ এখানে থাকেন? পনেরো দিন আগে একটা মেয়েকে সে এখানে নিয়ে এসেছিল। মেয়েটি ছিল বোরকা পরা, দেখে মনে হচ্ছিল অসুস্থ, সঙ্গে অন্য আরেকটা মেয়েও ছিল। এই মেয়েটাকে আগেও দেখেছি, কেমন যেন উগ্র টাইপ চলাফেরা। আমি বোরকা পরা মেয়েটার পরিচয় জানতে চাইলাম। স্যার বলল, আমার ওয়াইফ অসুস্থ, ওর চিকিৎসা হবে, কয়েকদিন এখানে থাকবে। হুম, উগ্র মেয়েটির ব্যাপারটা তো বুঝলাম। বোরকা পরা মেয়েটিকে এরপর থেকে কখনোই বাইরে বের হতে দেখছেন?
না ম্যাডাম, দেখিনি, অসুস্থ মানুষ, এই জন্যই হয়তো আর বের হতে দেখা যায়নি। তো বন্ধুরা, এই গল্পটা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের কি মনে হয়েছে? এই নৌসিনীকে সেই নৌসিন যে আহসানের স্ত্রী তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিল? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এই নৌসিনী কি সেই নৌসিন নাকি তা জানার জন্য একুশতম পর্বতে অপেক্ষা করবেন। আশা করি কিছু ভালো ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আসবো। আজকের মতো এইটুকুই, দেখা হবে একুশতম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।